আমরা বলতে চাই, আমরা কিন্তু ভয় পাই না, আমরা ভয় পাই না। আপনার নির্দেশে আজকে যে ঘটনাটা ঘটলো এর মাসুল আপনাকে দিতে হবে। তারেক জিয়া কাছে আপনাকে কৈফিয়ত দিতে হবে, জেলা bnp র কাছে কৈফিয়ত দিতে হবে। আপনার লালিত সন্ত্রাসী তার কর্মী বাহিনী নিয়ে যে তাণ্ডব লীলাটা চালিয়েছে, এই এলাকার পুরুষ মহিলা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। কেন করেন এইগুলো?
আগ্নেয়াস্ত্র, রামদাও এগুলো।
কেন করেন এটা? আজকে এখানে অস্ত্র নিয়ে আসছে, রামদা নিয়ে আসছে, এই অস্ত্রগুলো আপনারা কি করেন? প্রশাসনের কাছে জানতে চাই। একটা সন্ত্রাসীকে আপনারা বিতরণ করতে পারেন না, একটা সন্ত্রাসীকে আপনারা ধরতে পারেন না, তাহলে আমরা কি, আমরা সাধারণ মানুষ কি ভেবে নেব যে সন্ত্রাসীদের সাথে আপনাদের আতাত আছে? আমরা কি ভেবে নেব সাধারণ মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না? আমরা কি ভেবে নেব যে আপনাদের প্রশ্রয়ে আজকে এই কর্মকাণ্ডগুলো হচ্ছে? আজকের এই প্রোগ্রাম তো বসন্তপুর ইউনিয়ন bnp প্রোগ্রামটা ছিল না শুধু, আজকে এই প্রোগ্রামটা আপনারা করেছিলাম। আপনারা জানেন গতকালকে যে ঘটনা ঘটেছে, বাংলাদেশের পতাকা অবমাননা করেছে, আগুনে পুড়িয়েছে। আমরা তার বিপক্ষে আমরা তার একটা অনুষ্ঠান করতে যাচ্ছিলাম যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি যারা আঘাত।